যদি আপনি পিঁপড়াকে চিনি পরে খাওয়ান, আপনি যার নামটি বলে পিঁপড়াকে খাওয়াবেন, সেই মেয়েটি আসার জন্য বা সেই মেয়েটি আপনার কাছে মিলন করার জন্য সে ব্যস্ততা হয়ে যাবে। যদি আপনি মনে করেন যে আমি পিঁপড়াকে আমি চিনি পরে খাওয়াবো আমার ঘরের ভিতরে, তাহলে এই কাজটি শুধু আপনার জন্য। যদি আপনি কাজ মিস না করেন, আশা করি অতি শীঘ্রই বা অতি জলদি করে আপনি পরীক্ষিত বিদ্যাগুলো আপনি পেয়ে যাবেন। আবার আপনি যদি মনে করেন যে আমি কাজ করব বা কাজের রেজাল্ট নিব, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট নিতে পারবেন। গুরুমুখী বিদ্যা হবে, সিদ্ধি করা লাগবে না। মন্ত্রটি আপনি প্রয়োগ করলেই আপনি কাজের রেজাল্ট পেয়ে যাবেন। অনেক মন্ত্র প্রয়োগ করছেন, অনেক বিদ্যা আপনি অ্যাপ্লাই করছেন, কোনো মতে কোনো বিদ্যায় কাজ করছে না। হ্যাঁ, যদি কাজ না করে থাকে, যদি কাজ না করে, তাহলে আপনি আমার এই বিদ্যাগুলো কাজ করে দেখুন, সঠিক মতো রেজাল্ট পাবেন। ইউটিউবে যত রকম বিদ্যাগুলো দেওয়া আছে, ইউটিউবে যত রকম বিদ্যা দেওয়া হয়ে গেছে, তো আমার মতো বিদ্যা কেউ দিবে না আপনাদের। কারণ আমার বিদ্যাগুলো দ্বারা কাজ করতে গেলে কাজের রেজাল্ট অতি জলদি অতি গুরুত্বভাবে দিয়ে দেবে। আমার বিদ্যাগুলো মায়ং বিদ্যা, পুঁথি ভাষায় বিদ্যা। এই পুঁথি ভাষায় বিদ্যাটা হ্যাঁ আপনি যদি মিস করেন তাহলে কখনো কোনো সময় কাজের রেজাল্ট না পাওয়া পর্যন্ত। আমার মনে হয় ইউটিউবেতে যত রকম বিদ্যা দিছে, ইউটিউবে যত রকম বিদ্যা দেওয়া হয়ে গেছে, এগুলো বিদ্যা মনে হয় একটাও কাজ করে না। হ্যাঁ, আসলে তো কাজ করে, কিন্তু আমরা কাজ করতে জানি না। যদি কাজ করতে জানতাম তাহলে আমাদের বিদ্যা কখনো কোনো বিদ্যা মিস যেত না। কারণ কি জানেন, ইউটিউবে একদম সব রকম বিদ্যা পরীক্ষিতভাবে দিয়ে দেয়, কিন্তু আপনারা কাজ করতে পারেন না, তার কারণে তার জন্যই এরকম হওয়া। যদি আপনি মনে করেন আমি বিদ্যা দ্বারা কাজ করে আমি কাজের সফলতা নিব, তাহলে আপনি নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে আমি এক মেয়েকে পছন্দ করে আমার ঘরে আমার ঘরে নিয়ে এসে আমি মিলন করব, তো সর্বপ্রথম আপনি ওই মন্ত্রটি দেখে নিন, তারপর আপনি নিজেই পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন, যাতে আপনি এক নিঃশ্বাসে বলতে পারেন। আপনি ভালো করে মুখস্থ হয়ে গেল, তারপর আপনি কি করবেন, আপনি দোকান থেকে এক দামে এক দামে চিনি কিনে নিয়ে আসবেন, কিছু চিনি কিনে নিয়ে আসবেন এক দামে। আনার পর তারপর আপনি কী করবেন, তার ভিতরে কয়েকটি দানা নেবেন, কয়েকটি দানা নেবেন, ওই চিনির দানাগুলো কয়েকটি নেবেন। নেওয়ার পর তারপর আপনি কি করবেন, চিনির দানাটা আপনি বাম হাতে নিয়ে আজকে দেওয়া এই মন্ত্রখানা এক নিঃশ্বাসে একবার পড়বেন, একটি করে হালকাভাবে ফুঁক দিবেন যাতে চিনির দানাটা উড়ে না যায়। আপনি আবার পড়বেন, আবার আরেকটি ফুঁক দিবেন আর এক নিঃশ্বাসে আপনি আবার পড়বেন, আরেকটি ফুঁক দিবেন ওই বাম হাতের তালুতে নিঃশ্বাস বন্ধ করে। তো আপনার পড়া হয়ে গেল। এখন আপনি কি করবেন, ওই চিনির দানাটা আপনি কোনো এক কোণাতে, আপনার ঘরের কোণাতে আপনি রেখে দিন। চিনির দানাটা আপনার ঘরে কোনো এক ঘরে আপনি রেখে দিন। রেখে দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, হুম রেখে যখন দিলেন, দেওয়ার পর কোন এক কোণাতে যখন রেখে দিলেন, চিনি যখন পিঁপড়ারা নিয়ে যাবে, চিনি যখন পিঁপড়া নিয়ে যাবে, যখন পিঁপড়া নিবে তখন থেকে কাজ শুরু। আর যখন থেকে একদম শেষ হয়ে যাবে, আপনার চিনি শেষ না হওয়া পর্যন্ত আপনার ঘরে চলে আসবে সেই মেয়েটা। আশা করি অতি পরীক্ষিত, অতি গুরুমুখী বিদ্যা, মিস নাই এগুলো বিদ্যা। কাজ করে দেখুন, কাজের রেজাল্টগুলো পেয়ে যাবেন। যদি আপনি মনে করেন আপনার কাছে থেকে আমি মাইং বিদ্যার ডায়েরি নেব, যদি মনে করেন আমার কাছে থেকে আপনি যদি মাইং বিদ্যার ডায়েরি, যেটা আসামের বিশ্ববিখ্যাত ডায়েরি, যদি আপনি নিতে চান অবশ্যই আপনি এই নম্বরে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। আমি অতি জলদি করে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন, আপনি কাজ করে দেখুন, আর পরের বিদ্যা কাজ করে দেখুন, ইউটিউবের বিদ্যা কাজ করে দেখুন, আর মাইন্ড ডায়েরি দিয়ে কাজ করে দেখুন, অনেক পার্থক্য হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করি, যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।